আলাইকুম। আমরা পাবনা ঘি বাজারের কথা আমরা আগেও বলেছি যে আমাদের পাবনার অরিজিনাল খাঁটি গাওয়া ঘি একমাত্র আপনারা জানেন জগৎ বিখ্যাত ঘি তৈরি হয় হচ্ছে পাবনা, ডেমরা, বাঘাবাড়ি, সাজাদপুরের মধ্যে। তো আমাদের বাড়ি হচ্ছে পাবনা, আমরা নিজেরাই ঘি উৎপন্ন করি এবং আমাদের যেখান থেকে আসলে দুধ সংগ্রহ করা হয় একদম প্রত্যন্ত অঞ্চল, গ্রামের সবুজ ঘাস খাওয়া সেই গরুর কাছ থেকে আমরা দুধ সংগ্রহ করে আমরা এই ঘিগুলো তৈরি করি। আমরা অরিজিনাল ঘি থেকে ক্রিম বের করে দুধ দীর্ঘ সময় প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা জাল দেওয়ার পরে, কড়া জাল দেওয়ার পরে আমাদের ঘির কালারটা ঠিক এইরকম আসবে। আপনারা দেখেন দর্শক, আমাদের ঘির কালারটা দেখেন। আপনি যখন এটা কড়া জাল হবে তখন ঘির কালারটা এত সুন্দর আসবে। আপনি দেখেন, আরো দেখেন আমাদের প্রত্যেকটা ঘির কালারটা দেখেন, একদম অরিজিনাল পিওর সেন্ট, একদম পিওর, এর কেমিক্যাল মুক্ত। আর আপনারা জানেন পাবনার ঘি সম্পর্কে নতুন করে আসলে কিছু বলার নেই, তাই আপনাদের সেবার জন্য আমরা চলে এসেছি। আমরা আসলে খুচরা বিক্রি করতাম না, আমরা পাইকারি সেল করতাম, বাট আপনাদের ভালোবাসা পেয়ে এবং আপনাদের বিভিন্ন কমেন্ট শেয়ারের জন্য আপনারা বলছেন ভাই আমাদের হাফ কেজি দিয়ে, কেউ বলেন এক পোয়া দিয়ে। তো আপনাদের আসলে কমেন্ট শেয়ারের কারণের জন্যই আমরা আপনাদের সুবিধার জন্য প্রত্যেকের হাতে আমরা পৌঁছে দেবো। যারা অনেকেই আমার কাছে অর্ডার করছে হাফ কেজি, এক পোয়া এবং এক কেজি পর্যন্ত অর্ডার করছে, তো আমাদের এগুলো আজকে অর্ডারের আমরা কিছুক্ষণের মধ্যে এটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের বাসায় পৌঁছে যাবে। আপনারা যদি একটু কাছে এসে আমরা দেখা যায় আমাদের যে অরিজিনাল খাঁটি প্রোডাক্ট, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই দানাদার পাবনার ঘিটা কি সুন্দর। আপনারা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপনাদের একটু দেখাই, আপনারা দেখেন কি দানাদার, দেখেন একদম দানাদার, দেখছেন একদম দানাদার ঘি, একদম ঘির কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন হালকা হলুদ এবং অরিজিনাল যে লালচে লালচে কালার, যে ঘির যে অরিজিনাল কালার, দেখেন একদম দানাদার। আপনারা দেখেন একদম দানাদার ঘি, এর মধ্যে বিন্দু পরিমাণ ভেজাল নাই। যদি কেউ প্রমাণ করতে পারে এটা ভেজাল আছে, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেব। আপনি একবার আমাদের ঘিটা একবার নিয়ে দেখেন। আপনারা তো অনলাইন থেকে সবাই বিভিন্ন জায়গা থেকে ঘি নিয়ে আপনারা ঠকেছেন, একবার আমাদের এই পাবনা ঘি বাজার থেকে একবার ঘি নিয়ে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কতটা খাঁটি ঘি দিচ্ছি। আপনারা দেখেন আমাদের ঘি কালারটা দেখেন, এটাই হচ্ছে আমাদের অরিজিনাল খাঁটি ঘি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ঘি নেবেন, আমাদের ফেসবুকে আছে এবং আমাদের পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা আপনাদের খাঁটি দেওয়ার ঘি দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা বেশি নেবেন তাদেরকে আমরা অবশ্যই পাইকারি হিসেবে দেব এবং সবচেয়ে কম দামের মধ্যে দেব। আমরা আসলে অন্য কোথাও ঘি কিনি না, আমাদের নিজেদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি থেকে উৎপন্ন হয়, আমরা পাইকারি সেল করি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং মেসেঞ্জার অথবা কমেন্টে। ধন্যবাদ দর্শক বন্ধু। আসসালামু।